এখন মাজার ভাঙা হচ্ছে, এই বিষয়ে আপনারা খুব অ্যাগ্রেসিভ, এখন তারা কেন মাজার ভাঙছে? এই কয়েকদিন আমি ফেসবুকে মাজার ভাঙার বিরুদ্ধে বলেছি, কিন্তু এখন আমি বললাম যে মাজার ভাঙার এক নম্বর কারণ হচ্ছে মাজার ওয়ালারাই, কওমিরাই কাজটা করানো তাদের দায়িত্ব নয়। জামাতি ভাইরা মাজারগুলোতে তারা গিয়ে প্রতিহত করবে, এটা তাদের দায়িত্ব নয়। প্রধান দায়িত্ব হচ্ছে গিয়ে সুন্নিদের। মাজারওয়ালা দেখেন কিছু দিতে পারে না, চা লাগবে একমাত্র আল্লাহর কাছে, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। মাজারের কারণে সুন্নিদের বদনামটা বেশি হয়। আমি সুন্নিদেরকে লক্ষ্য করে বলি যে দেখেন সুন্নি ভাইয়েরা, আপনারা কিছু হলেই বলেন যে এরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে, এরা মাজার বিরুদ্ধে, এটা এটা এরা এই বিরুদ্ধে, তারা নবীদের বিরুদ্ধে। আপনাদেরকে সোজাভাবে একটা কথা বলি যে দেখেন, মাজারের বিরুদ্ধে কেউ না, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কেউ না, বরঞ্চ মাজারের যে কার্যক্রমগুলো হয়, খারাপ কাজগুলো হয়, সেগুলোর বিরুদ্ধে সবাই। এবং আপনারা সেটা না করে আপনারা আরো উল্টা, আপনাদের উচিত এখন বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন সুন্নিদের, এটা সুন্নিদের দায়িত্ব বলে আমি মনে করি। কারণ মানে মাজারের যে ফিলোসফি সুন্নি ভাইয়েরা ধারণ করে, সুতরাং সুন্নি ভাইদের উচিত বর্তমানে মাজারগুলোতে যে ভণ্ডামি হচ্ছে, মাজারগুলোর মধ্যে যে অপকর্ম হচ্ছে, এটা তাদেরকে ঠেকানো। আপনারা ঠেকাবেন, এটা অন্য কোনো ঘরানার মানুষরা করবে না। কওমিরা এই কাজটা করানো তাদের দায়িত্ব নয়। জামাতি ভাইয়েরা মাজারগুলোতে তারা গিয়ে প্রতিহত করবে, এটা তাদের দায়িত্ব নয়। প্রধান দায়িত্ব হচ্ছে গিয়ে সুন্নিদের। আপনারা সেখানে মাজারগুলো গিয়ে প্রতিহত না করে মাজারগুলোর মধ্যে ভণ্ডামি হচ্ছে সেটার বিরুদ্ধে কোনো অবস্থান না নিয়ে আপনারা সেখানে গিয়ে তাদেরকে ঠিক না করে আপনারা এখানে আপনারা মানে মানুষদেরকে উস্কানি দিচ্ছেন যে আপনারা সবাই একত্রিত হন, মাজার ভেঙে ফেলছে, মাজারের বিরুদ্ধে এরা অবস্থান নিয়েছে, এটা সেটা। আরে ভাই, মাজারের বিরুদ্ধে কি অবস্থান নিয়েছে? কথা বুঝতে হবে। মাজারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণটা কি, এটা আপনাকে তো বুঝতে হবে। আপনি সেই জায়গায় হাত না দিয়ে আপনার মানুষদেরকে উস্কানি দিচ্ছেন, এর মাধ্যমে নিজেদের মধ্যে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব হচ্ছে। যারা প্রকৃত সুন্নি এরা কিন্তু মাজার এই কুসংস্কার পছন্দ করে না। ইভেন আমি আমি দেখেছি হাসান আল আজহারি হাফিজাহুল্লাহ, তারপরে মোস্তফা রহিম আজহারি হাফিজাহুল্লাহ, জয়নাল আবেদিন কাদরি, আব্দুল আজিজ আনোয়ারি, রেজভি হাফিজাহুল্লাহ, এবং বর্তমানে যারা তরুণ ইয়াং আলেম আছে তারা সবাই এই কুসংস্কারের বিরুদ্ধে কথা বলে। নিয়মিত তারা আপডেট দিচ্ছে যে না, আমরা এগুলোর বিরুদ্ধে, আমরা এগুলো পছন্দ করি না। আরে ভাই, আপনি তো পছন্দ করছেন না। যদি আপনি পছন্দ না করেন, মাজার কেন্দ্রিক ফিলোসফি আপনার, সুতরাং আপনার প্রধান দায়িত্ব হচ্ছে আপনার মাজারে যাবেন, সেখানে ভণ্ডামিগুলো প্রতিহত করবেন, যারা ভণ্ডামির সাথে লিপ্ত তাদের বিরুদ্ধে মামলা করবেন, তাদেরকে দরকার হলে আপনার গণপিটুনি দিবেন। আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে এটা। আপনারা সেটা না করে এখন মাজার ভাঙা হচ্ছে, এই বিষয়ে আপনারা খুব অ্যাগ্রেসিভ, এখন তারা কেন মাজার ভাঙছে, মাজারের ভিতরে কেন যাচ্ছে। এই কয়েকদিন আমি ফেসবুকে মাজার ভাঙার বিরুদ্ধে বলেছি, কিন্তু এখন আমি বললাম যে মাজার ভাঙার এক নম্বর কারণ হচ্ছে মাজার ওয়ালারাই, মাজারে যারা আছে তাদের জন্য। এবং এই মাজার কেন্দ্রিক সমস্যাগুলো সমাধান একমাত্র দায়িত্ব হচ্ছে কি সুন্নিদের, তাদের করা উচিত। সেই ক্ষেত্রে তাদের এখানে অবদান থাকা উচিত, তাদের অবদান আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু মাজার ভাঙলে আবার তারা কষ্ট পায়, মাজার ভাঙলে কষ্ট পান, মাজারে কুসংস্কার হয়, তখন সেটাকে কি আপনি বাধা দিবেন না? এটা তো হয় না। আপনার ছেলে দোষ করেছে, এখন আপনি আপনার ছেলেকে মানুষ না বানিয়ে তাকে আপনি শাসন না করে যে আপনার ছেলের অপরাধ ধরেছে, যে আপনার ছেলেকে শাস্তি দিয়েছে, আপনি কি তাকে ঠিক করবেন? এটা কি এটা কি লিগেল? লিগেল নয়। এতটুকু বোঝার মতো সক্ষমতা আমাদের থাকতে হবে। আমরা যদি এতটুকু না বুঝি তাহলে তো আমরা বোকার স্বর্গে বাস করছে। সুতরাং মাজার কেন্দ্রিক বিষয় সুন্নিদের সর্বপ্রথম এখন বাংলাদেশে পদক্ষেপ নেওয়া উচিত, এটা আমি তাদের দায়িত্ব বলে মনে করি। এবার আসুন যে আফিফ আল বারাত, আপনার যে প্রশ্ন ছিল যে আসলে এই পর্যায়ে এসে মাজারগুলো ভাঙা ঠিক হচ্ছে কিনা বা মাজার ভাঙা যাবে কিনা, আমি প্রাথমিকভাবে বলি যে বাংলাদেশে আউল ফাউল কিছু ফাও মাজার আছে যেগুলো নিজেরা বানাইছে, যেগুলোর মধ্যে কোনো আল্লাহর ওলি শুয়ে নেই, কোনো আল্লাহর ওলিকে দাফন করা হয় নাই, এরকম কিছু বানানো মাজার আছে। বানানো মাজারগুলো একদম ভাইঙা চুইরা গোরমার করে দেন, এগুলোর কোনো দরকার নেই। তবে যেসব মাজারে আল্লাহর ওলিরা শুয়ে আছেন, দেখেন আমাদের কোরআনুল কারীমের বর্ণনা আছে যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে যে যারা আল্লাহকে রাজি খুশি করাতে পেরেছে তাদের কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহর ওলিদেরকে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এবং আল্লাহর ওলিদের মানে উসিলা নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া চান যে আল্লাহ অমুক ব্যক্তি আপনার মনোনীত বান্দা ছিল, ভালো বান্দা ছিল, তার উসিলা নিয়ে দোয়া চান, আপনার দোয়া কবুল হবে। মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, সেখানে গিয়ে জিয়ারত করবেন আপনি, মাজারওয়ালার উসিলা নিয়ে আপনি দোয়া চাবেন। আবার অনেকে গিয়ে মাজারওয়ালার কাছে যায়, মাজারওয়ালা দেখেন কিছু দিতে পারে না, চাওয়া লাগবে একমাত্র আল্লাহর কাছে, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তবে আপনি উসিলা নিতে পারেন, উসিলা নিয়ে আপনি চাইতে পারেন, উসিলা কোনো খারাপ জিনিস না, উসিলা ভালো জিনিস। তো মাজার যে ভাঙার যে বিষয়টা, যে এখন এই বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে কোনো রকমের কোনো অরাজকতা বাংলাদেশে বাংলাদেশে হোক এটা আমরা চাচ্ছি না। কেন চাচ্ছি না? এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার, তিনি এমনি মানে খুব প্রেসারে আছে। এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুবই প্রেসারে আছে। এখন আমরা বিভিন্নভাবে দাবি তুলছি, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছি। এখন আমরা যত দেশের মধ্যে অরাজকতা করব, হোক মাজার বিষয়গুলো খারাপ বা মাজার ভালো, এখন পক্ষে বিপক্ষে আমরা যদি লাগালাগি করি, দ্বন্দ্ব করি, এর মাধ্যমে যারা স্বৈরাচার ছিল তারা আবার আমাদের বাংলাদেশে ব্যাক করার জন্য চেষ্টা করবে। তারা এটাকে পুঁজি করে বহিরে বিশ্বের কাছে প্রকাশ করবে যে দেখেন বাংলাদেশের মধ্যে এটা হচ্ছে ওটা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কোনো কাজ করছে না, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরত আনার জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা করবে। এগুলো আমাদেরকে বুঝতে হবে। সুতরাং এখন এই পর্যায়ে এসে কোনো রকমের কোনো ভাঙচুর, কোনো রকমের অগ্নিসংযোগ আমরা করব না। আমরা এই পর্যায়ে এসে ধৈর্য ধারণ করব এবং যেসব মাজারগুলোতে খারাপ কাজ হয় আপনারা সেখানে যান, সেখানে আপনারা বড় বড় আন্দোলন নিয়ে যান, যাওয়ার পরে মাজারগুলোর কমিটিকে আপনারা ডাক দেন যে আপনাদের মাজারে এসব কাজগুলো হয়, কোরআন এবং হাদিস অনুযায়ী আপনারা এটার প্রমাণ দেন। প্রমাণ যদি না দিতে পারেন, যদি আপনাদের কাছে প্রমাণ না থাকে তাহলে এই কাজগুলো আপনারা করতে পারবেন না। আপনারা স্টেটমেন্টে সই করেন, that's it. যদি স্টেটমেন্টে আপনি সই করেন হয়ে গেল তো। আরে ভাই, আপনার তো মাজার ভাঙার দরকার নেই। মাজারের মধ্যে যে খারাপ কাজ হচ্ছে সেটাকে যদি আপনি বিরত রাখতে পারেন, আপনি সেখানে দিনের দাওয়াত দিলেন, আপনি আপনার দাওয়াত দিলেন, আপনি যে ফিলোসফি ধারণ করেন সেটা আপনি বললেন, এটা সমস্যা নেই তো, এটা আরো ভালো। এবং ইসলাম কিন্তু, ইসলাম প্রতিষ্ঠায় তরবারি ব্যবহার হয়েছে, কিন্তু ইসলাম দাওয়াত, ইসলামের দাওয়াত যারা দিয়েছে বুজুর্গরা, আল্লাহর ওলিরা, দরবেশরা, তারা কিন্তু বিনয়ের সাথে খারাপ মানুষদেরকে দ্বীনের দাওয়াতের মাধ্যমেই ইসলামের প্রচারটা তারা করেছিল। সুতরাং এই কাজগুলো আমাদের করা দরকার। আর এই পর্যায়ে এসে আমরা যদি মন্দিরগুলাতে ভাঙচুর করি, আগুন দিই, মাজারগুলাতে আগুন দিই, ভাঙচুর করি, অথবা মানুষের বাড়িঘর ভাঙচুর করি, এটার মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রেসারে পড়বে, ছাত্রদের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। এটা কোনোভাবেই করা যাবে না ভাই। এই কথাটাই আমি কয়েকদিন ধরে আমার ফেসবুকে বলতেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি একটা, যে আমার সবাই গালি দিচ্ছে যে আমি কেন এটার বিরুদ্ধে বলতেছি। বিরুদ্ধে বলার কারণ আছে তো, আপনাকে তো বুঝতে হবে, যিনি মাজারপন্থী, যিনি মাজার ফিলোসফি ধারণ করে, সে বাংলাদেশের নাগরিক, আপনি তাকে মারতে পারবেন না, দেশের আইন অনুযায়ী এটা ঠিক হবে না। এবং আইন হাতে তুলে নেওয়া এটা কোনোভাবে উচিত না, এটা ইসলামও সাপোর্ট করে না। ইভেন আপনার যদি রাষ্ট্রীয় খেলাফত কায়েম হয়, আপনি সব মাজার ভেঙে ফেলতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম নয়। আর ভাই মাজার আছে, দেখেন বড় বড় যারা আছে, ইমাম আবু আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তারপরে চার মাযহাবের চার যে ইমাম আছে, বিভিন্ন বড় বড় আউলিয়া বুজুর্গরা আছে, তাদের যে গোরস্থান আছে সেটাকে পাকা করে সুন্দর করে রাখা হয়েছে এই কারণে যেন মানুষ বুঝতে পারে যে এই জায়গাটার মধ্যে নিজামুদ্দিন আউলিয়াকে দাফন করা হয়েছে, এই জায়গাটার মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতিকে দাফন করা হয়েছে, যার মাধ্যমে এই ভারতবর্ষে কোটি কোটি মানুষ মুসলমান হয়েছে। এটা তাদের অস্তিত্ব টিকায় রাখার জন্য আপনি করতে পারেন, এটা বাধা নাই, এটা ভুল না। কিন্তু সেখানে একটা মানে ব্যবসা তৈরি করবেন, দান বাক্সের ব্যবসা তৈরি করবেন, তারপরে এই মাজারকে কেন্দ্র করে বছরের পর বছর হ্যাঁ বংশধররা এই মাজারের ব্যবসা করে খাবে, দান বাক্সের টাকা খাবে, এগুলো আসলে লিগেল না, এগুলো আসলে ইসলাম সাপোর্ট করে না। যাই হোক, এই পর্যায়ে এসে মাজারগুলো ভাঙা ঠিক হবে না। মাজারে ভুল ভ্রান্তি থাকলে আপনারা সেখানে গিয়ে বরাবর তাদের কাছে নোটিশ করেন, অথবা আপনারা মানে আইনের সহায়তা নিতে পারেন, কিন্তু কোনোভাবেই মাজারগুলো আপনারা ভাঙচুর করবেন না, বাড়িঘরের কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি করবেন না। এই পর্যায়ে এটা কোনোভাবেই ঠিক হবে না।